এটা আমাদের প্রধান উপদেষ্টা সিদ্ধান্ত নেবেন। তবে আপনারা একটা জিনিস জানেন যে নির্বাচনের মানে এমনি আপনি যদি শিডিউল বা আগের নির্বাচনের যদি প্যাটার্ন দেখেন, তাহলে আপনার শিডিউল ঘোষণা করার পর মোটামুটি 60 ডেজ দিলেই হয়। সেই হিসাবে যখন আমরা নির্বাচন করবো তার অন্তত 2 মাস আগে আমাদেরকে রোডম্যাপটা ঘোষণা করতে হবে।
Willy, Willy, please, Willy.
ট্রাইব্যুনালের সংখ্যা ওনারা বাড়াতে বলেছেন। ট্রাইব্যুনাল বাড়ানোর প্রক্রিয়া আমরা কমপক্ষে 1 মাস আগে থেকে শুরু করেছি। আমাদের তো উপযুক্ত বিচারপতি নিয়োগ করতে হবে, আমাদের লজিস্টিক্স ঠিক করতে হবে, আমাদের এটা খুব দ্রুত হয়ে যাবে, 1 থেকে 2 সপ্তাহের মধ্যে হয়ে যাবে।
প্লিজ।
সেই জায়গা থেকে কিন্তু বিএনপি আন্দোলনের ঘোষণা দেয়, আপনারা বিষয়টা কিভাবে মোকাবেলা করবেন?
আগে ঘোষণা দেখ, তারপর দেখবো।
আপনি প্লিজ, প্লিজ, প্লিজ।
বিএনপি মহাসচিব বলেছেন তিনি সন্তুষ্ট না আজকের আলোচনায়। তিনি বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন, আপনারা বলছেন জুন। এর মধ্যে কোনো দূরত্বের তৈরি হয়েছে এই দলের সাথে?
কোনো দূরত্ব তৈরি হয় নাই। আপনি আমার প্রশ্ন উত্তর আমি দিলাম তো, আপনার কাছে মনে উনি ফখরুল ভাই এসে বলেছেন ওনারা সন্তুষ্ট না। আমরা আলোচনার শেষ প্রান্তে আলোচনাকালে আমাদের কাছে মনে হয়েছে আমাদের অনেক ব্যাপারে ব্যাখ্যা ওনারা বুঝতে পেরেছেন, আমাদের কাছে মনে হয়েছে ওনারা সন্তুষ্ট।
আর একটা কোশ্চেন নিব।